ধুমায়া প্রত্যেক দিন টিএসসি তে অন্তত পঞ্চাশটা গ্রুপ আসে ওরা সমন্বয় করতে চায় অন্তত পঞ্চাশটা প্রত্যেক দিন দেখেন আমাদের পিছনে ওই যে পোলা ঘুরে আর এবং ক্যামেরা চলতে থাকে কয়েকটা দেখবেন ক্যামেরা চলে পাঁচ তারিখের পূর্বে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করতাম ভাই আপনার এলাকাটা আন্দোলন পরিচালনা করার জন্য আপনাকে সমন্বয় দিতে যাচ্ছে তখন উনি বলতো যে ভাই বুঝেনি তো আন্দোলনে থাকবো কিন্তু নাম দিয়েন না ছবি দিয়ে আহ সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন এটা করছে আমরা কিন্তু দেখেন বারবার করে বলছি আমরা জেলা পর্যায় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা কোনো ধরনের কোনো কমিটি দেই নাই কোনো ধরনের কোনো কমিটি নাই নাথিং কোন ধরনের কোনো কমিটি নাই রেদার আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় পর্যায় এবং তিন তারিখ পর্যন্ত আন্দোলন চালানোর জন্য আমরা হচ্ছে সমন্বয় দিয়েছি আপনাদের এটা গল্প বলি গল্পটা হচ্ছে এখন তো সবাই সমন্বয়ক হইতে চায় তাই না মানে দেখেন এখন সবাই কিন্তু সমন্বয় হইতে চাচ্ছে ধুমায়া প্রত্যেক দিন তে অন্তত পঞ্চাশটা গ্রুপ আসে ওরা সমন্বয় হইতে চায় অন্তত পঞ্চাশটা প্রত্যেক দিন দেখেন আমাদের পিছনে ওই যে ঘুরে এবং ক্যামেরা চলতে থাকে কয়েকটা ক্যামেরা চলে অন্তত গ্রুপ বসে সমন্বয় হওয়ার জন্য এবার একটা একটা জিনিস দেখি সমন্বয় হওয়ার জন্য বসে থাকে তাহলে সিনারিও দেখি পাঁচ তারিখের পূর্বে যদি ফোন দিয়ে জিজ্ঞেস করতাম ভাই আপনার এলাকাটা আন্দোলন পরিচালনা করার জন্য আপনাকে সমন্বয় দিতে যাচ্ছে তখন উনি বলতো যে ভাই বুঝে নিতো আন্দোলনে থাকবো কিন্তু নাম দিয়ে না কি আন্দোলনে থাকবো কিন্তু নাম না তখন কিন্তু সমন্বয়ের পরিচয়টা ব্যবহার করতে চাইনি। এবং আমি এমনও দেখেছি যারা কাজ করেছে কিন্তু কাজ করার সময় তারা নাম চেঞ্জ করে দিয়েছে যেমন নাম হচ্ছে সাইফুল নাম দিয়েছে বুলবুল এখন সে কেন সে জন্য যদি আন্দোলন ফেল করে তার জন্য কোনো প্রবলেম না হয় কিন্তু আন্দোলন যখন এখন সাকসেসফুল হয়েছে সে এখন সে দাবি করছে ওই বুলবুল না তার নাম হবে সাইফুল সুতরাং বুলবুল কে পরিবর্তন করে আমরা সাইফুল বলি এবং এই সাইফুল পোস্ট দিয়ে যেন বলে দেই যে বুলবুলি হচ্ছে সাইফুল তাহলে আবার দেখেন চিন্তা করেন ওদের মনস্তাত্ত্বিক কি পরিমাণ প্রবলেম ওরা যদি আজকে আন্দোলন সফল না হইতো তাহলে কিন্তু এই সমন্বয়ক বা সহ সমন্বয়ক নামে যারা আজকে চাদাবাজি করছে তারাই কিন্তু আবার ছাত্রলীগ পরিচয়ে চাঁদাবাজি করতো কারণ চাঁদাবাজি চাদাবাজি ট্যান্ডারবাজি এই এই ধরনের মনস্তত্ব যারা রয়েছে আলটিমেটলি তারা আন্দোলনের স্পিড ধারণ করে না যথাযথ যারা হচ্ছে তারা হচ্ছে সুবিধাবাদী লীগ তারা হচ্ছে যে লীগটা একজন বলছে তারা হচ্ছে সুবিধাবাদী লীগ কি কি লিখ পাইলাম ওকে আমরা দেখেন ইন্টারেস্টিং আমরা কি কি লিখ লিখ পাইলাম বাচ্চারা শোনো আজকে লিখ কি পাইলাম এক হচ্ছে আফসোস লিগ দুই নম্বর হচ্ছে গালি লিগ তিন নাম্বার হচ্ছে কি চাঁদাবাজি লিগ এবং সুবিধাবাদী লীগ এগুলা পাইলাম আচ্ছা একটা বিষয় ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে গাড়ি আমাদের গাড়ি কয়টা আমাদের গাড়ি কয়টা আমাদের কি কয়টা লাস্ট ধরো পাঁচই অগাস্টের পরে আজকে পর্যন্ত ধরেন পাঁচ অগাস্টের থেকে আজকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত দিনে আমি অন্তত পঞ্চাশটা গাড়িতে উঠছি অন্তত পঞ্চাশটা গাড়ি পঞ্চাশটা হবে অবশ্যই পঞ্চাশটা হবে পঞ্চাশটা কম হবে না কারণ প্রত্যেক আমাদের অনেকগুলো জায়গায় যাইতে হয় বিভিন্ন জায়গায় যাইতে হয় বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে হয় বিভিন্ন জায়গায় ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে হয় এখন যাওয়ার সময় ভাই আমরা তো স্টুডেন্ট মানুষ স্টুডেন্ট মানুষ এট দা সেম আমি আমি হচ্ছে পড়াই আমার নিজের প্রতিষ্ঠান রয়েছে ওখান থেকে কিছু টাকা পয়সা আসে বেশ হ্যান্ডসাম অ্যামাউন্ট আসে এখন এটা গাড়ি কেনার মতো না এখন দেখেন এই যে পঞ্চাশটা জায়গায় যাই বিভিন্ন জায়গায় আমরা দেখি যেটা হয় আমাদেরকে বিভিন্ন পর্যায়ে থেকে মানুষ হেল্প করে যে ভাই আমার গাড়ি ব্যবহার করে প্রবলেম নেই আর আমাদের ইউনিভার্সিটিতে ভাই গাড়ি আছে এরকম আমাদের বড় ভাই অনেক আছে অনেক আছে হিউজ পরিমাণ আছে ফোন দিলে গাড়ি দেয় ইউজ আছে তো সুতরাং আপনারা যদি মনে করে থাকেন ওই পঞ্চাশটা গাড়ির মালিক হাসপাতাব দিলে ফাইন এটা এটা তো কোনো ইস্যু নাই ওকে সুবিধা লীগ হ্যাঁ সবাই সুবিধা মানে ওরা হচ্ছে সুবিধা